বন্ধুরা, রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী সমাজের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি, সকলের জন্য অত্যন্ত সুখবর, গুড আপডেট এবং বি পজিটিভ আপডেট আজকে আমরা নিয়ে এসেছি। যারা ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন তাদের অবশ্যই রিকোয়েস্ট, আজকের এই আপডেটটি শেষ পর্যন্ত শুনবেন। বন্ধুরা, রাজ্যের চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী বিভিন্ন সেক্টরে যারা রয়েছেন, কাজ করছেন, বহু বছর ধরে যারা কাজ করছেন বা স্ট্রাগল করছেন বা সঠিক পারিশ্রমিক যে কাজটা আপনারা করেন, সঠিক পারিশ্রমিক রাজ্য সরকার আপনাদের প্রোভাইড করে না। এটা চরম সত্য, বাস্তব সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। রাজ্য সরকার নিজেও জানে যে এরা যে কাজটা করে আমরা সঠিক এদেরকে পারিশ্রমিক দিতে পারি না। কিন্তু বুঝতেই পারছেন, যে কোনো রাজ্য একটাই পলিসি, ভাই কম টাকায় বেশি কাজ নেব। আর কর্মচারীদের টাকা না দিয়ে, কর্মচারীদের টাকা দিয়ে বা না দিয়ে আমরা যদি সাধারণ পাবলিকের কাছে টাকা ডাইরেক্ট বেনিফিশিয়ার করতে পারি, তাহলে তার রেজাল্টটা ভোট বাক্সে খুব ইজিলি পাওয়া যায়। তো যার ফলস্বরূপ রাজ্যের তৃণমূল সরকার থেকে শুরু করে দেশের সমস্ত সরকার, বিভিন্ন রাজ্যের সরকার সেম পলিসি আজকের ডেটে নিয়েছে। তো সেই জায়গা থেকে দেখুন, যারা রেগুলার কর্মচারী তারাই পশ্চিমবাংলা বলুন বা অন্যান্য রাজ্যে বলুন সঠিক পারিশ্রমিক পায় না। যদিও রেশিও যদি আমরা দেখি, পশ্চিমবাংলার অবস্থাটা অত্যন্ত খারাপ, সবার থেকে নিচেই রয়েছে পশ্চিমবঙ্গ। তো সেই জায়গা থেকে যেখানে রেগুলার কর্মচারীরা, রেগুলার এমপ্লয়িজ যারা রয়েছেন পশ্চিমবঙ্গের বা এই রাজ্যের, তারা সঠিক পারিশ্রমিক পাচ্ছে না, ডিএ পাচ্ছে না, সেখানে কন্ট্রাকচুয়ালদের, চুক্তিভিত্তিকদের সঠিক পারিশ্রমিক দেবে সরকার, মানে এই আশাটা না করাই বেটার। তো সেই সমস্ত নেগেটিভিটি তো আছেই, তার মধ্যেও যে খবর বন্ধুরা সামনে উঠে আসছে, রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অর্থ দপ্তর, আপনারা সকলেই জানেন প্রায় 29,000 কোটি টাকার কাছাকাছি মার্কেট থেকে ঋণ নিয়েছে। আর ঋণ নেওয়ার প্রধান কারণ 2026-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে কল্পতরু রাজ্য সরকার একাধিক সেক্টর, একাধিক ডিপার্টমেন্ট এবং একাধিক ভাতা বৃদ্ধি করতেই হবে রাজ্যকে, কিছু করার নেই। কারণ আপনি লাস্ট 5 ইয়ার্সে ঘুরেও তাকাননি সেক্টরগুলোকে। ভোটের শেষে বা বছরের 5 বছরে তো একবার তাকাতেই হবে, এটা তো প্রিলোডেড প্রসেস। 2021 সালের বিধানসভা ভোটের আগেও মুখ্যমন্ত্রী একাধিক ডিপার্টমেন্টের জন্য ঘোষণা করেছেন। 2016 সালের যে বিধানসভা নির্বাচন, তার আগেও অনেককে অনেক কিছু দিয়েছেন। এবার 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনের আগে রাজ্য সরকার, যে খবর বন্ধুরা আমাদের কাছে উঠে আসছে, একাধিক চুক্তিভিত্তিক অস্থায়ী সেক্টরে রাজ্য সরকার বেতন বাড়াতে চলেছে, বেশ কিছু প্রকল্পে ভাতা বৃদ্ধি করতে চলেছে এবং রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী যারা কাজ করছেন পশ্চিমবাংলায়, তাদের জন্য সত্যি সত্যি এই বছরটা খুব ইম্পর্টেন্ট বছর। এবং আগামী 2 মাস আগামী 2 মাসের মধ্যেই সব কিছু ফাইনালাইজ, একদম মানে নোটিফিকেশন সমেত অ্যাকাউন্টের টাকা আপনারা পাবেন বা পেতে চলেছেন। এবং আপনাদের ডেটটাও আমরা জানিয়ে রাখি, আমাদের কাছে খুব সঠিক সোর্স মারফত যে খবর এসছে, গতকালকে ইনপুট আমরা আরও একটা ইনপুট পেয়েছি, সেটা হচ্ছে 1/1/2026। ডেটটা ভালো করে আইডেন্টিফাই করে রাখুন, 1/1/2026। এই ডেটে অ্যাকাউন্টের টাকা অলরেডি বর্ধিত ভাতা ক্রেডিট হতে চলেছে একাধিক ডিপার্টমেন্টের। ঘোষণা হয়তো নভেম্বর ডিসেম্বরের মধ্যেই হয়ে যাওয়ার কথা বা সম্ভাবনা, চরম সম্ভাবনা। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের একাধিক ডিপার্টমেন্ট, আমরা আগেও বলেছি লক্ষ্মীর ভাণ্ডার একটা ইম্পর্টেন্ট প্রকল্প পশ্চিমবঙ্গের, একটা বিগেস্ট প্রজেক্ট, রাজ্যের মুখ্যমন্ত্রীর ওয়ান অফ the পছন্দের প্রজেক্ট, এবং ইজিলি ভোট বাক্সে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রজেক্টের যে বেনিফিট রিটার্ন হয়ে আসে, এই লেভেলের প্রজেক্ট বর্তমানে 1000-1200 টাকা দেওয়া হয়। এই টাকাটা বন্ধুরা যে খবর আসছে বাড়তে চলেছে, এই টাকাটা রাজ্য সরকার বাড়াতে চলেছে। আমাদের প্রেডিকশন 2000 টাকা, বাকিটা আপনারা মিলিয়ে নেবেন জানুয়ারি মাসে। তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ার্স একদম হিট লিস্টে রয়েছে, হিট লিস্টে সিভিক ভলেন্টিয়ার্স, আশা এবং আইসিডিএস। কিন্তু আশা আইসিডিএস এর যে বাড়ার পরিমাণটা, বৃদ্ধির পরিমাণটা একটু কম হবে। সিভিক ভলেন্টিয়ার্স মোটামুটি স্ট্যান্ডার্ড স্যালারি রাজ্য সরকার প্রোভাইড করতে চলেছে। এবং তার সঙ্গে বন্ধুরা ভিআরপি যারা রয়েছেন, 25,000 ভিআরপি রয়েছে পশ্চিমবাংলায়। ভিআরপিদের আগামীকালকে একটা জেলা সম্মেলনও রয়েছে, তারা প্রথম জেলা সম্মেলন করছে মেদিনীপুরে। সেখানে ভিআরপিদের পুরো বিষয়টা দেখছেন আপনার প্রতাপ নায়ক মহাশয়, এবং কালকে মানস রঞ্জন ভূঁইয়া তিনিও সেখানে উপস্থিত থাকার কথা, সভাটা তিনি উদ্বোধন করবেন। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মধ্যে যে যে সেক্টরগুলো রয়েছে, আপনাদের আবারও জানাচ্ছি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মধ্যে যে যে সেক্টরগুলো রয়েছে, ভিআরপি রয়েছে, সিভিক ভলান্টিয়ার্স রয়েছে, এদের বেতন বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। কি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মধ্যে যে সমস্ত সেক্টরগুলো রয়েছে তাদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। তার সঙ্গে সমগ্র শিক্ষা রয়েছে বন্ধুরা, তাদেরও সম্ভাবনা রয়েছে। শিক্ষা ডিপার্টমেন্টও একাধিক সেক্টরে, পৌরসভা, মাদ্রাসা, বেশি নয়, অল্প অল্প হতে চলেছে। অর্থাৎ এই দুটি মাস, আগামী 2 মাস নভেম্বর এবং ডিসেম্বর, রাজ্য সরকারি কর্মচারীদের যারা চুক্তিভিত্তিক বা অস্থায়ী রয়েছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং ভিআরপি যারা রয়েছেন, 25,000 প্লাস ভিআরপি রয়েছে পশ্চিমবাংলায়, তাদের আগামীকালকে একটা জেলা সম্মেলনও হচ্ছে, পশ্চিম মেদিনীপুরেরও হচ্ছে এবং প্রথম জেলা সম্মেলন।
স্থান হচ্ছে আপনার শহীদ প্রদত্ত স্মৃতি সদন, মেদিনীপুর। ঠিক বেলা 12টার সময় এই সভা তাদের শুরু হয়ে যাবে। আর যে খবর আমাদের কাছে এসছে, রাজ্য কনভেনার যিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে রয়েছেন মাননীয় প্রতাপ নায়ক মহাশয়, তিনি থাকবেন, তিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন এবং আগামীকাল এই সভা থেকেও ভিআরপিদের জন্য সুখবর আসতে পারে। এই সভা থেকেও ভিআরপিদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে সুখবর আসতে পারে, সম্ভাবনা রয়েছে। আমাদের নজর থাকবে এই সভায় আদৌ কিছু ঘোষণা বা আগাম কিছু বার্তা, ঘোষণা হবে না, ঘোষণা মুখ্যমন্ত্রী করবেন, কিন্তু একটা আগাম ইনপুট আসতে পারে, আসার চান্সেস রয়েছে। বাকিটা সময় বলবে এবং আপনাদের অপেক্ষা করতে হবে। আজকে অক্টোবরের শেষ দিন, 31শে অক্টোবর, আপনারা জানেন অক্টোবর মাসের শেষ। রাজ্যের হাতে, কর্মচারীদের হাতে দুটি মাস রয়েছে, নভেম্বর এবং ডিসেম্বর। এই দুটি মাস অত্যন্ত ইম্পর্টেন্ট। যে সমস্ত সেক্টরগুলো এখনও সাইলেন্ট মোডে রয়েছেন, দেখুন রাজ্য সরকারের কাছে আবেদন করতে হবে। এই যে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সঙ্গে যারা রয়েছেন তারা নিয়মিত সরকারের কাছে তাদের দাবি। বিষয় হচ্ছে যে সমস্ত সরকারি কর্মচারী সংগঠন থেকে শুরু করে আদার্স যে সেক্টরগুলো রয়েছে, যারা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আওতাভুক্ত নন, তারাও চেষ্টা করুন এই ফেডারেশনের মধ্যে যুক্ত হওয়ার। তার কারণ বুঝতেই পারছেন অবস্থা, যে কন্ডিশনে রাজ্য চলছে তাতে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ, সেটাও পজিটিভলি দৃষ্টি আকর্ষণ ছাড়া ভাতা বৃদ্ধি ইম্পসিবল আছে। একদম বাস্তব সত্য কথা আপনাদের জানালাম। বাকিটা 2 মাসের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে এবং ডেট 1/1/2024। সকলে ভালো থাক, এই 26, সরি, 1/1/2026। সকলে ভালো থাকবেন। আপনাদের যদি কিছু বলার থাকে লিখে জানাবেন। ধন্যবাদ।